পুরুষ মানুষ টয়লেটে গেলে কত সময় লাগে জানি না আমি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কই মহিলা টয়লেট আলাদা, পুলিশ পুরুষের টয়লেট আলাদা।
আচ্ছা, মহিলা টয়লেট আলাদা, পুরুষের টয়লেট আলাদা। তোমার পুরুষের টয়লেট মহিলা টয়লেট? হ্যাঁ পুরুষ মহিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতগুলো টয়লেট।
তা কি ফাজিল কথা, এটা কুতুরগুলো টয়লেট হচ্ছে তোমার পছন্দ হয় না? হ্যাঁ
উফ, এখন আসে না কি জন্য, আর পারতেছি না। উফ, কতক্ষণে আসবো, আর পারতেছি না। উফ উফ, আর পারতেছি না।
সুন্দরী নাচো।
আই দাঁড়ান,
কি হয়েছে?
টয়লেটে যায় এতক্ষণ সময় লাগে?
তা কি হয়েছে? আমার আমার টয়লেট যেমন আসার সময় আমি যাবো নাকি?
হ্যাঁ, আমি তো আর সহ্য করতে পারতেছি না, আপনার এতক্ষণ সময় লাগে?
কে এখন তুমি যাও, এখন তোমাকে আসছে কেন?
হ্যাঁ, ওখান তো আমার সময় শেষই হয়ে গেছে।
কে তোমার সময় শেষ হয়ে গেছে?
হ্যাঁ, কে আপনার টয়লেটে যেতে এতক্ষণ সময় লাগে এটা বলেন?
কে কে টয়লেট তো সময় লাগবে পারি, আর আমার অসময় কি আছে? আমার যতক্ষণ টয়লেট হচ্ছে এতক্ষণ আমি যাইতেছি।
কে যতক্ষণ এই দাঁড়ান, কতক্ষণ সময় লাগে?
এই আবার আপনি আপনার গায়ে হাত দিয়ে কথা বলেন কেন?
কতক্ষণ সময়? তাহলে গায়ে হাত দিব না কি করবো? হ্যাঁ, এতক্ষণ সময় লাগে?
আবার আবার টয়লেট দাঁড়িয়ে তো টয়লেট তো টাইম লাগবে পারে।
এই যাই ভাই, জায়গা দেন।
আপনার ফাজিল
আর আপনারও কই? হ্যাঁ, টয়লেটে গেলে কি এত সময় লাগে? হ্যাঁ বলেন।
কি সময় লাগে এতক্ষণ? আমার টয়লেট যতক্ষণ সময় লাগবে এতক্ষণ আমি টয়লেট করব।
হুম ফাজিল মহিলা
তা আপনার লাগে কি আমি ইয়া করবো নাকি?
ফাজিল মহিলা কি আর আপনারা ফাজিল মহিলা?
আপনারা ফাজিল।
এতক্ষণ সময় টাইম নাই টয়লেটে যায়।
এই আপনার টয়লেট এখানে টয়লেট হচ্ছে কয়টা দেখছেন?
হ্যাঁ, কয়টা টয়লেট আছে?
চারটা টয়লেট হচ্ছে, আমরা দুইজন গেছি দুইজনে।
এই আপনি ঝগড়া না করে টয়লেটে যান তো,
আমি আর পারতেছি না ভাই,
আপনি যান টয়লেট।
এই আমি যাই আসলে।
এখন যাবো কেমন করে? ওখানে আমার যাওয়ার আমার যাওয়ার কাজ তো হয়েই গেছে।
এই আপনার কাজ আছে, আপনার যাইবেন কি করবেন? এই আপনি যান।
আপনি এত সময় দিলেন কে এরকম আগে?
হ্যাঁ ফাজিল কথা করে আমি আমি কি করবো?
হ্যাঁ, আপনি আবার হেরে পাঠিয়ে দিলেন। কেন? পুরুষ মানুষ টয়লেটে গেলে কত সময় লাগে জানি না আমি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কই মহিলা টয়লেট আলাদা, পুলিশ পুরুষের টয়লেট আলাদা।
আচ্ছা, মহিলা টয়লেট আলাদা, পুরুষের টয়লেট আলাদা। তোমার পুরুষের টয়লেট মহিলা টয়লেট? হ্যাঁ পুরুষ মহিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতগুলো টয়লেট হয়েছে?
তা কি ফাজিল কথা করে? কুতুরগুলো টয়লেট হচ্ছে তোমার পছন্দ হয় না? হ্যাঁ
আপনি তাই এত দেরি করবেন? হ্যাঁ, এই চুপ করেন।
হ্যাঁ ফাজিল আমি কথা কবেন আপনি সবাই। এই ফাজিল কথা কাটান, বেয়াদব করে যান, বেয়াদবের আসারি।
ফাজিল ফাজিল মানুষ কোন জায়গার? হ্যাঁ, ফাজলামি শুরু করছেন না?
হ্যাঁ শাড়ি পরে টয়লেট আছে, শাড়ি পরে টয়লেট আছে, শাড়ি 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 পরে।
ফাজিল, এই চুপ করেন। আপনি আমার শাড়ি দেখতেছেন কেন? কি গেঞ্জি পরে আছেন, কি প্যান্ট পরে আছেন? হ্যাঁ, প্যান্টের তলা ভিজা।
হ্যাঁ প্যানে তলা ভিজে দেখে টয়লেটে পানি খরচ করলে তো প্যানে তলা ভিজবই।
হ্যাঁ, কে কে কে? হ্যাঁ হ্যাঁ, কতগুলো টয়লেট হয়েছে?
ফাজিল কথা করে? কুতুরগুলো টয়লেট হচ্ছে তোমার পছন্দ হয় না? হ্যাঁ
আপনি তাই এত দেরি করবেন? হ্যাঁ, এই চুপ করেন।
হ্যাঁ ফাজিল আমি কথা কবেন আপনি সবাই। এই ফাজিল কথা কাটান, বেয়াদব করে যান, বেয়াদবের আসারি।
ফাজিল ফাজিল মানুষ কোন জায়গার? হ্যাঁ, ফাজলামি শুরু করছেন না?
হ্যাঁ শাড়ি পরে টয়লেট আছে, শাড়ি পরে টয়লেট আছে, শাড়ি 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 পরে।
ফাজিল, এই চুপ করেন। আপনি আমার শাড়ি দেখতেছেন কেন? কি গেঞ্জি পরে আছেন, কি প্যান্ট পরে আছেন? হ্যাঁ, প্যান্টের তলা ভিজা।
হ্যাঁ প্যানে তলা ভিজে দেখে টয়লেটে পানি খরচ করলে তো প্যানে তলা ভিজবই।
হ্যাঁ, কে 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 কে?
তোমার শাড়ি পরে টয়লেট আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি কোন নাগর নিয়েছো? হ্যাঁ নাগর কো তোমার?
কোন নাগল হইছে?
হ্যাঁ তোমার নাগর কো?
নাগল হ্যাঁ লাগে কে আমার? নাগল লইয়া হ্যাঁ লাগে কে? আমি একাই আইছি।
নাগিনের মতো দেখা যায় একবার, নাগিনের মতো চেহারা।
হ্যাঁ, নাগিনী তো আমি, নাগিনের মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ এই তো নাগিন না দেখি ফাজিল কথা কাটান।
হ্যাঁ, বেটা তোর একদিন কি আমার একদিন, আমি নাগিন না? হ্যাঁ, আমি নাগিন বেটা।
এর চার পাঁচটা টয়লেট হয়েছে।
এই ভাই, ওই মহিলার লগে ঝগড়া করে আপনি পারবেন না, ওই মহিলার
আরে ফাজিল কথা কাটান,
হ্যাঁ, আমি ফাজিল মহিলা না?
লগে ঝগড়া করে আপনি যান তো।
দূরে দেন না, দূরে দেন, দূরে দেন,
ফাজিল বেটা, বেটা বদমাশ। হ্যাঁ
এই আপনি বাসা এমনি খারাপ
দূরে দেন।
হ্যাঁ, কি বাসা খারাপ করতেছি?
করতেছেন কে?
কি বাসা?
বাসা খারাপ করতেছেন কে?
টয়লেটে গেলে এত সময় লাগে? হ্যাঁ, কত সময় লাগে?
তা মানুষের টয়লেটে ইয়া লাগে, থাকে না।
এরা সাইড টয়লেট বেরিয়েছে, সাইড টয়লেট বেরিয়েছে।
পাঁচ পাঁচ মিনিট সময় হলে টয়লেট করা যায় না?
আপনার আর টয়লেট নাই? আপনার আর টয়লেট নাই?
টয়লেট নাই সামনে। ও না, দেখি নাই।
পিছনে তো গেট আছে, আপনি দেখেন না?
আপনি এত সময় লাগছে কে? আপনারা কি দুজন
এই দূরে দেন না,
আপনার কাছে আপনি আপনার কাছে বলা লাগবো, এত সময় লাগবে আপনার কাছে বলা লাগবো কে একসাথে আসবো কিনা?
আইছেন? তাহলে বলা লাগবো না? আপনারা দুজন কি একসাথে আইছেন? হ্যাঁ, হ্যাঁ,
একসাথে শুনবে
হ্যাঁ আর কি হ্যাঁ গেছে বাথরুমে না।
বেড়া মানুষ টয়লেটে গেলে পাঁচ মিনিট সময় লাগে।
এই এই ভাই কিসে কিসে
এই
কি আসছে
এই ঘটনাটা কিসে? এই আপা এই কিসে এত
হাত তুলতেছে মহিলা মানুষ ভাই?
এ ভাই, এনে টয়লেট কটা আছে ধ্যান তো ফেলে।
সিরিয়াসলি কিসে ভাই? এরে সাইডটা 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 টয়লেট আছে, সাইডটা সাইডটা টয়লেট।
হ্যাঁ, এনে চারটে টয়লেট আছে না? আচ্ছা, আমরা দুজন দুই টয়লেটে গেছি, আমি তো জানি জাফা গেছে, মেয়ে মহিলা টয়লেটে গেছে, হ্যাঁ আমি গেছি পুরুষ টয়লেটে। এখন ইনি এসে বাড়াবেন স্যার, এই আমরা টয়লেটে যাবে, ধ্যান
আরে ঝগড়া করে
এই বেটা, এই, এই গায়ে হাত তুলে
তাহলে টয়লেটে যাবে যান, হাজির
এই দাঁড়া না, এই
শিক্ষা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন টয়লেটে যাবো কে?
আপনারা টয়লেটে যান।
এই ভাই থাক, ঝগড়া করেন না,
হ্যাঁ, এখন টয়লেটে যাবো কে?
এই ঝগড়া করেন না। এই কি সাফা বলেন বলেন আপনি
পারবেন না
আরে ভাই, আমার টয়লেটে অনেকক্ষণ ধরে চাপ দিছে, আমি সহ্য করতে পারতেছি না ভাই। ও আধা ঘন্টার উপরে দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ দুইজনের একজনও বের হয় না। কোন
আরে আপা
কি এই ঘটনা কি সত্য? আপনার
আরে ভাই, আমার টয়লেটে আমি টয়লেটে যাবো আপনার ফাজিল আপনার কাছে কৈফিয়ত দেবো।
না, আমার এনে টয়লেট তো অনেকগুলো আছে, অনেকগুলো টয়লেট, সে কি আর যাইতে পারে না?
ওই যে উনি বলতেছে আপনারা নাকি এক ঘন্টা লাগাইছেন বলে,
এক ঘন্টা লাগুক আর দুই ঘন্টা লাগুক, খেয়ার খেয়ার টয়লেট নাই, এনে তো পাঁচ ছটা টয়লেট, হ্যাঁ একটা যাইতে পারে না।
এক ঘন্টা লাগাইছি ভাই। আচ্ছা ভাই, এটা পাবলিক প্লেস, এখানে কি এক ঘন্টা সময় দেওয়া যায়? আপনি বলেন।
তা এক ঘন্টা উনি লাগলে এক ঘন্টা থাকবে না।
ঠিকই তো আছে। এই আপ কি কি বলে উনি, কি বলে এটা কি?
এ রে পাগল, আমি টয়লেটে যতক্ষণ আছে আমি দশ মিনিট জানি, আমি তিন মিনিট জানি, ওর ভিতরে আমি বসে থাকবো, ওর ভিতরে কি ফ্যান দিছে নাকি আমাকে?
হ্যাঁ
ওই টয়লেটের ভিতরে কি ফ্যান চালাইছে আমি ফ্যান নিয়ে বসে আছি?
হ্যাঁ, তিন মিনিট বসে রয়েছেন।
আসলে আসলে যে কোন যে পুরুষ মানুষের এত জরগা হচ্ছে,
হ্যাঁ, আসলেই আপনি একটা খারাপ মানুষ,
এই যে ভাই যাই
পুরুষ মানুষের সাথে গ্যাস লাগতে ভালো লাগে হয়তো কন।
আসলেই আপনি একটা খারাপ মানুষ।
শোনেন যদি আচ্ছা আমার কথা শোনেন, এই যে
এই আপা যান এখন বাথরুমে যান, আপনি যান, আপনি যান।
আপনারা যান, আপনারা যান, এই যান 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 যান।
আচ্ছা আপনি জানতো, আপনি জানতো, আমি আর কষ্ট কথা কইছি, যান আপনি যান। এই যে শোনেন, যদি পুরুষ মানুষের সাথে গ্যাসা খাওয়া ভালো লাগে তাহলে সেটুকু কন, আরামে যা বসি, এত জ্বর গাড়ি কষ্ট করে লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মা যেই চেহারা, আপনার মতো পুরুষ মানুষের সাথে ঘেঁষা খাওয়া লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, বেশি কথা বলতে ঠোঁটে একটু কষা দিয়ে দেবো।
আমার জামাই দেখলে আপনি টাসকি খেয়ে পড়ে দেবেন।
আরে হ্যাঁ, শিখাবে ঠোঁটে একটু কষা দিয়ে দিয়ে দেয়, ফাজিল কথা কাজ করে।
যান বাগেন, যান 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 যান, এ সি, যান যান যান, গন্ধ শরীর, যান।
এই দাঁড়ান, এই এই শোনেন, আপনারা এই যে খামা খাই যে আপনারা এতক্ষণ ঝগড়া করলেন কেন এখানে?
আরে ভাই, খুব খারাপ।
এটা একটা পাবলিক প্লেস না, এখানে আপনারা এই যে ঝগড়া করলেন এটা কোনো
কোন তো ভাই পাবলিক প্লেসে আমি এক ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, বের হওয়ার কোনো কথাই নাই।
হুম, বাইরের কোনো কথা তোমার বাইরে নেবো ফাজিল কথা বলে।
আবার হ্যাঁ, আবার কই জড়াই ধরছে। আমার জামাই দেখছেন, আমার জামাই দেখলে আপনি টাসকি খেয়ে দেবেন।
তোর তোমার কম বাচ্চা মারাতে হ্যাঁ ফাজিল কথা।
চুপ করেন, যান, বাগেন এই জায়গা থেকে।
তুই টয়লেটে আমি ফুকছি বেড়ে দেখি যা, ফাজিল কথা, ফাজিল কথা কথা।
হ্যাঁ, কোন কর খারাপ মানুষের পাল্টায় পড়ছি। ইস,
তোর মতো ফাজিল বাংলাদেশে একটা মেয়ে দেখিনি আমি।
আপনার মতো খারাপ পুরুষ মানুষ
এ ভাই, আপনি ক্যামেরা
এই
একটাও আমি দেখছি না।
বন্ধ করেন, ক্যামেরাটা বন্ধ করেন।
এই না ক্যামেরা বন্ধ না, সব রেকর্ড হয়েছে। আপনারা এই খামা খাই যে ঝগড়া করতেছেন কেন টয়লেট নিয়ে?
টয়লেট নিয়ে দরকার ভাই, এলে আপনি বুঝতেছেন আপনি ফাজিল লোক।
আপনি যান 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 আপনি জায়গা থেকে। আমার হাজবেন্ড এসে দেখলে আমার সাথে অনেক রকম।
ফাজিল হয়ে যায়। যা তুই যা টয়লেটে যাচ্ছিস যা, ফাজিল কথা।
আপনি যান যান যান।
হ্যাঁ আপনারা কি প্রতিদিনই ঝগড়া করেন নাকি? না
আরে ফাজিল, আমি এক দেখাই না, এক চিনি না আমি মারা যাবে এক আমি জ্বর গরম কিসের জন্য শালা পথ দেখছি এবার পথ।
এই খারাপ খারাপ বেড়া মানুষটার সাথে কথা কইই আমার মুডটাই নষ্ট হয়ে গেছে। যা, আমি আর বাথরুমেই যাইতাম না, আমি আমার মতো যাবো গা।
আপনি
যা।
হ্যাঁ আফা, এই এই শোনেন, এই আফা এই শোনেন, এই আপনি এত আপনি এতক্ষণ এই যে এই যে বাথরুম নিয়ে কি ঝগড়া করলেন, এটা কি?
আরে ভাই, আপনি আবার আমার পিছু লাগছেন কেন? আরে আমার বাথরুম চাপ দিছে, ওনারা দুইজনে বাথরুমে গেছে, এক ঘন্টা ধরে আমি দাঁড়াই রইছি, হ্যাঁ একজনও বেরোর নাম নাই। তাহলে কি করবো কন্ত ভাই?
আপনি আপনি এখন বাথরুমে না ঢুকে ওইদিকে যেতেছেন কে?
তাই আপনি আপনি এই যে বাথরুমে না ঢুকে আপনি
হ্যাঁ
ও আমার মুডটাই নষ্ট হয়ে গেছে বাথরুমের।
এইদিকে যান কে?
ফাজিল মহিলা, আপনি আসলে ফাজিল।
আপনি আসলেই আপনি আসলেই খারাপ।
পার্কে যান বাড়ান।
আচ্ছা,
আপনি পার্কে আইসা এই যে খামাখা মানুষের হয়রানি করেন, ঝগড়া করেন।
আর আপনার সাথে কত আর থেকে শেষ করেন,
হয়রানি কি এর হয়রানি করছি, কি এর ঝগড়া করছি? আরে
আপনার সাথে কে আইছে? কে আপনার সাথে কে আছে? কে
আমার হাজবেন্ড আছে ওই সাইডে গেছে,
একজনে নিছেন।
কই কই এইখানে আপনার হাজবেন্ড কই কই?
আছে উনি দূরে গেছে।
আপনি আসলে ফাজিল, এরকম ফাজিল ফাজিল।
আপনি আসলে এই যে পার্কে এসে এরকম ই করেন আপনি।
আমি পার্কে এসে এমন করি,
যান যান, চলে যান, যান
হ্যাঁ হ্যাঁ, যান যান যান
ওই মহিলা ওনারাই ফাজিল, ওনারাই ফাজিল, ওনাদের কথা জিজ্ঞেস করাই আমার ভুল হয়ে গেছে ভাই।
যান ওইদিকে যান।
আমি আমি আর এর ভিতরে নাই, আমি আমার মতো যাই। আর আপনি ভিডিও করতেছেন কেন ভাই?
যান যান যান। ভিডিও করুন না আপনি, এতক্ষণ এই যে ঝগড়া করেন, এতক্ষণ একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেন।
কেন এতক্ষণ ঝগড়া করলে আপনি ভিডিও করবেন? আপনি ভিডিও বন্ধ করেন ভাই, আপনি ভিডিও বন্ধ করেন তাড়াতাড়ি, আমার হাজবেন্ড অপেক্ষা করতেছে।
যান যান আপনি যান যান যান।
আচ্ছা আচ্ছা।